আপু আমি হচ্ছে দোতারা দিয়ে সুর বাজাবো আর কি, বলতে হবে কোন গানের সুর, যদি বলতে পারেন প্রতি গানে আপনাদেরকে একশো টাকা করে উপহার দেবো। দুইবার মিস করতে পারবেন, দুইবার যদি মিস করে ফেলেন তাহলে বাদ।
আমার সোনার বাংলা।
তাহলে একশো টাকা জিতে গেছেন।
আসলে
আসলে কেমন লাগতেছে আপুর জন্য তালি হয়ে যাবে।
ভালো। হ্যাঁ। ইহা নেহি বাহানা। কি গান জানো?
কি গান
আমি সুর পারি, গান পারি না।
বানাতে সুর দেন তো,
না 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 লা না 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 না।
আপনি শিল্পী নাকি? ও রে, সব ঠিক শিল্পী মিলা যায় আমাদের এনে। এই যে একশো টাকা তালি হয়ে যাবে আপুর জন্য একটা। ভাই আপু শিল্পী পেয়ে গেছে, আজকে অনেকক্ষণ খেলতে পারবো আমরা। আপু যেটা পারেন গান গেয়ে ফেলবেন সাথে সাথে, যেহেতু গান
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে।
বন
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে।
আপু তালি হয়ে যাবে আপুর জন্য একটা। তাহলে এই স্কেলে বাজাবো আমরা গান সবগুলো। হ্যাঁ
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই।
ও তালে
অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ।
তালে যাবে আপুরে, শিল্পী পেয়ে গেছি। কাকতালীয় ভাবে মিলে গেছে, আপনি ভালো গান গান, তাহলে হবে আপুর জন্য একটা। আজকে তো মনে হয় শিল্পীর পাল্লায় পড়ে গেছে, আজকে মনে হয় সব খালি হয়ে যাবে। কারণ হ্যাঁ আপু বলে হ্যাঁ।
না না।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী,
ও তালে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
বানাইলো মোরে বৈরাগী।
মানে আপুর তো শিল্পী আমি জানতাম না, কাকতালীয় ভাবে এমনি তো মানুষ সব গান পারে না। তালে একদম তালে কঠিন দিয়ে একটু নাকি আপু? এই গানটা পারলে হচ্ছে আপনাকে পাঁচশো টাকা দিব, ঠিক আছে? পারতেছেন না? আপনার শিল্পী পারার কথা সহজ। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়া হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা। যাই হোক আপু পাঁচশো টাকা জিততে পারলো না, চলে যাবেন। তুলি আপু আজকে কত জিতছে দেখি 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 একটু করেন।
পাঁচশো। এক দুই তিন চার পাঁচ।
আপুর জন্য তালি হয়ে যাবে হাত করে। ঠিক আছে, আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমাদের পিন কমেন্ট হচ্ছে চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ঘুড়ি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের নিয়মিত কন্টেন্ট যারা দেখেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর আকাশ ইসলাম পেজটা তো ফলো দিয়েই রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।